সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
যে আমার মনের মতন মানুষ হবে তার কাছে যাবো।
আচ্ছা, মনে একটা মানুষ আছে বিয়ে শাদী করতে হইলে। ঠিক আছে, যেহেতু এখনো বিয়ে শাদী হয় নাই। প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী বিউটিফুল আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আমি একা শুনবো না, আপনাদেরকেও শোনাবো। তো চলুন কথা না বাড়ে তার সাথে আগে পরিচিত হন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো না ভাই,
বেশি ভালো নাই?
কি করবো, বাপ মা মানে আরেকটা বিয়া করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
হুম, এখন আমি সব মার কাছে থাকি, অনেক কষ্ট হয়ে আছে।
সৎমার কাছে থাকেন। আপনার নিজের মা বিয়ে করে চলে গেছে আরেকটা।
হুম, বাবা আরেকটা বিয়া করে চলে গেছে।
আচ্ছা, বাবা আরেকটা বিয়ে করছে, পরে সৎমার সংসার, সৎমার কাছে আছেন এখন। আচ্ছা আচ্ছা, তো আপনার নিজের মার পেটে কয় ভাই বোন?
একটা বোন আছে খালি,
আচ্ছা, আপনার একটা বোন আছে। আচ্ছা, মানে দুইটা বোন, আর আপনার মা তো ফেলে ফেলে চলেই গেছে।
ছোট ছোট।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
রাজশাহী, এখন ঢাকা থাকে।
কোথায় থাকেন এখন? আচ্ছা, আপনার নামটা যদি বলতেন, নাম বলেন আগে।
সুমন।
আচ্ছা, তো দর্শক, আজকে আমাদের মাঝে আছে সুমাইয়া। যেহেতু মা নেই, বাবা আরেকটা বিয়ে করছে, সৎমার সংসারে হয়তো আছে, তার জীবনের গল্পগুলো আপনাকে শোনাবো। আপনাদেরকে আমাদের সাথেই থাকুন ধৈর্য সহকারে। আর সুমাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো সুমাইয়া, কি করতেছেন আপনি এখন? কোনো কাজ বাজ করেন?
হুম,
কোনো কাজ বাজ করেন না বাসাতেই থাকেন?
কাজ কাম করি ভাই,
কি কাজ বাজ করেন? টেলার মেশিনে না বাসা বাড়িতে?
বা বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ বাজ করতেছেন। লেখাপড়া শিখতে পারছেন?
না।
লেখাপড়া করতে পারেন নাই। আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না,
আচ্ছা, তো এখন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
যে আমার মনের মতন মানুষ হবে তার কাছে যাবো।
আচ্ছা, মনে একটা মানুষ আছে বিয়ে শাদী করতে হইলে। ঠিক আছে, যেহেতু এখনো বিয়ে শাদী হয় নাই, তো একটা মনের মানুষ তো দরকারই আছে। তো বিয়ে শাদীর বয়স হইলে সব মেয়েরাইছে একটা স্বামী নাকি? আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে? মোবাইলের মাধ্যমে?
হুম
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে?
হুম,
আচ্ছা, তো দর্শক নাম্বারটা আমি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সুমাইয়াকে পেয়ে যাবেন, zero one seven one five zero eight six one nine one. তো দর্শক, আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one seven one five zero eight six one nine one. এই নাম্বারটাই হলো সুন্দরী সুমাইয়া। তো সুমাইয়া, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনার?
হুম, না।
আর কিছু বলতেছেন? আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।